কি কি বিক্রি করো? পান সিগারেট। তোর বয়স তো অনেক কম, এই বয়সে পান সিগারেট বিক্রি করো কেন?
বাবা কি
বাবা মানে কি করে তারা?
আছে? তারা তারা আমার চাইছে পড়ালেখা করতে, আমি পড়ালেখা করছি না।
মানে তুমি পড়ালেখা করো না, তোমার আব্বু আম্মু চাইছে পড়ালেখা করতে, মানে তোমার দোষে তুমি এখন এটা বিক্রি করতেছো, এই তো? হ্যাঁ?
কোরআন শরীফ সব খুললে
ও, মাদ্রাসা পড়তে নাকি? যাই হোক, ব্যাপার হচ্ছে যে এখন এই কি বিক্রি করো? পান আর সিগারেট? পান সিগারেট তো আমরা খাই না, আমাদের কাছে টাকা নাই, আমাদেরকে দুইটা পান দাও, পরে দিয়ে যাবো আর কি। আমার কথাটা আগে বুঝো, শোনো, মানে আমার পকেটে টাকা নাই, আমি দুইটা পান খাবো, খাইতে ইচ্ছা করতেছে আর কি, মানি ব্যাগটা ভুলে রাখি আসছেন, তুমি আমাকে দিবা? সত্যি তো? না আবার বলবা যে ভাই টাকা আছে টাকা দেয় না। শিওর? আচ্ছা চলে দাও, একটা বানাও, একটা, হ্যাঁ একটা দাও।
লাগবে না।
দাও একটা দাও না আগে, একটা ফ্রিতে ভাই একটা খাওয়াই ভালো, দুইটার থেকে একটা খাওয়া ভালো না?
20 টাকা।
জর্দা খাই না, এমনি দাও, শুন সুপারি দাও। হ্যাঁ শুন লাগবে না, এমনি দাও। তুমি সত্যি দিলা তোলা? হ্যাঁ চলে যাও গা। এই শোনো, তুমি সত্যি সত্যি আমার দিয়ে চলে যাইতেছো, আবার মনে কিছু করতেছো নাকি? আচ্ছা এটা ধরো, আমি পান খাই না, আমি তোমার মন দেখলাম, আমি তোমার মন দেখলাম, তুমি আমাকে দাও কিনা। না আমি পান খাই না, তুমি পানটা রাখো, তুমি এটা দিয়ে আজকে কিছু কিনে খাইও, সমস্যা নাই, নাও এটা দিয়ে কিছু, তোমার মন দেখলাম ভাইয়া। মার তোমার আম্মু কেন জানবে ভাই এটা? তুমি বলবা আমি বেচা কিনে ঘুরে দিচ্ছি, এটা তুমি রাখো, তোমার মন দেখলাম।